আমার সম্মুখে উপস্থিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহাশয়, বরিষ্ঠ অধ্যাপক এবং আমার সকল সহকর্মী এবং আমার সামনে উপস্থিত এই উঠছে নামছে ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, স্নেহাশিস। আচ্ছা দেখো, এতক্ষণ প্রোগ্রাম হলো, তো প্রোগ্রামটা হওয়ার পর আমার নিজেরও, আমি একটু সকালবেলা উঠেছি, সবাই 8:30টায় এসেছি, একটা ব্যায়াম করে নি। করবে? করবে? একটু হাতটা তোলো, হাতটা আরেকটু তোলো, আরেকটু, আর আর হচ্ছে না। আচ্ছা জেনে রাখবে, খুব যেটা ইম্পর্টেন্ট, সেই এই আসনটার নাম হচ্ছে বেষ্টাসন। কি আসন? জীবনে ভুলবে না, কারণ যখন প্রথমবার তোমাকে হাত তুলতে বললাম, আমি নিজেও আমি এরকম করলাম, তারপর কি করলাম, এরকম করলাম, তারপর কি করলাম, একটা প্রাইমারি স্কুলের বাচ্চাকে বলবে তুমি হাত তুললো, সে এরকম করে তুলে দেবে। বাট আমরা আমাদের বেষ্টাসনটা আমাদের জীবনে প্রয়োগ করতে হবে প্রতি মুহূর্তে, প্রতিনিয়ত। যেটাই করছি, যদি আমি ড্রাইভ করি, আমাকে তার আগে বেষ্টাসন করে নিতে হবে। আমি এখন যদি শুনি, যদি আমি নরেন্দ্রনাথকে এখানে দাঁড়িয়ে স্বামী বিবেকানন্দ হতে দেখি, তাহলে আমাকে বেষ্টাসনটা করে নিতে হবে। যাক, বেশি বেশি ওভারডোজ হয়ে গেল, ওটাও খারাপ আবার। তো যাই হোক, এই যা কিছু শিক্ষা বলো, আমাদের এগিয়ে চলা বলো, যে মানুষটা হোতা, এই বলছিলেন আমি হোতা, আমার নামের অর্থ হচ্ছে হোতা, ঋত্বিক শব্দের অর্থ হোতা, কিন্তু হোতা হচ্ছেন স্বয়ং স্বামী বিবেকানন্দ, আমি তো নই। তাই তাকে প্রণাম করেই, তোমরা শুনেছো আজকে বারংবার শুনেছো, ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামী নেতাপহারিণে। আমাকে মূলত কল্যাণদা বলেছিল যে আজকের দিনে স্বামীজি অপরিহার্য কিনা, এই প্রশ্নটা নিয়ে আমাকে বলতে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভাইটাল প্রশ্ন, খুব গভীর প্রশ্ন। তো তার আগে যে আজকে তোমরা অনেক ইনফরমেশন পেয়েছো কিভাবে আজকের দিনটা যুব দিবস হলো, 84-তে ঘোষিত হলো, 85 থেকে চালু হলো, সেসবের বিষয় আমি দীর্ঘায়িত করবো না তোমাদেরকে। কিন্তু প্রথম যেদিন আমার সঙ্গে বিলে দাদার পরিচয়, সেই দিনটা আমি তখন ক্লাস 5।
আমার দিদি দ্বাদশ শ্রেণীতে প্রথম হয়েছিল, একটা নীল লাল মোড়কে একটা ছবিওয়ালা একটা বই এসেছিল বাড়িতে। তো আমার দিদির জিনিসপত্রের প্রতি খুব লোভ ছিল, তো আমি গিয়ে খুলেছিলাম, খুলে দেখেছিলাম একটা গোটা শরীর জুড়ে এক দুটো চোখ। আমি তার আগে দেখিনি, বুঝিও নি, বইটা পড়িও নি। ক্লাস 9-এ আবার আমাকে আমার দিদি দিয়েছিল সবার স্বামীজি। সেই দিন থেকে স্বামীজি সবার হয়েছে কিনা আমার জানা নেই, সম্ভব নয়, কিন্তু স্বামীজি যে আমার, সে কথা আমি হলফ করে বলতে পারি। আজকে এখন এই 21 শতকে দাঁড়িয়ে তাকে নিয়ে মানুষ চিন্তা ভাবনা করে চলছে, ক্রমাগত করে চলছে। স্বামী বিবেকানন্দ সেই ধ্রুবজ্যোতি আমাদের কিভাবে পথ দেখাবে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অনেকেই পথ দেখাচ্ছে, আবার বলাও হচ্ছে যে যত মত তত মত তত পথ। স্বামীজি বলছেন না, তার গুরু বলছেন। কিন্তু বর্তমান সমালোচকরা দেখবে বারবার বলছে যে এখনকার দিনে ছেলেমেয়েরা স্বামীজি পড়ে না। আমাকে একটু হাত তুলে বলো তো কে স্বামীজি পড়ো, প্লিজ। দুটি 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 সংখ্যা কিন্তু টিফিনের প্যাকেট অনুযায়ী 110 ছাড়িয়ে গেছে, তার মধ্যে দুটি মাত্র যে স্বামীজি পড়ে। তাহলে এই অবস্থায় দাঁড়িয়ে থেকে সেই লোকটা কিভাবে কাজ করবে, আমাদেরকে ভাবতে হবে। ভাবার সময় বোধহয় হয়েছে। তবে আমি বলি, আমরা স্বামীজি পড়ি, প্রত্যেকে পড়ি, প্রত্যেকে পড়ি। প্লিজ তোমরা লাস্ট বেঞ্চে যে গল্পগুলো করছো সেটা একটু পরে করো। আমরা বলি যে স্বামীজি আমি পড়ি, আমাদেরকে ইউটোপিয়ান বলা হয়। ইউটোপিয়ান কাকে বলে সেটা তোমরা গুগল করে নিও। এখন প্রশ্ন হচ্ছে কেন, কিভাবে বলি? যেদিন তুমি তোমার বাড়ির বাইরে বেরিয়ে একটা আর্ত, একটা রিক্ত, একটা ক্ষুধার্ত মানুষের মুখকে নিজের আরাধ্য দেবীর মুখ হিসাবে মনে করবে, জানবে তুমি স্বামীজি পড়েছ। যেদিন তোমার বাড়ির পাশের পোষ্যটাকে যন্ত্রণা দেওয়ার আগে নিজে যন্ত্রণা পাবে, অনুভব করবে, জানবে স্বামীজি পড়েছ। কেন বলছি? কারণ তিনি বলছেন জীবে প্রেম করে যেই জন, সেই জন স্বামীজি পড়েছ, আমি প্রমাণ করিয়ে দিলাম। যাই হোক, আমাদের প্রয়োজন, আমি দীর্ঘায়িত বলবো না, কারণ সকলেরই কম বেশি খিদে পেয়েছে। মৌলিক চাহিদা ছাড়াও আমাদের প্রয়োজন থাকে। মৌলিক চাহিদা কি? খাদ্য, বস্ত্র, বাসস্থান। এই মৌলিক চাহিদাগুলো ছাড়া যে প্রয়োজনগুলো আমাদের থাকে সেগুলো নিয়ে আমরা নাড়াচাড়া করি না, কিন্তু সেগুলো আমাদের মধ্যে খুব গভীরভাবে প্রথিত হয়ে আছে।
সেগুলোকে যত্ন করে লালন পালন করতে হয়। দেখবে একটা ভালো গার্ডেনারকে যে ভালো করে তার বাগানটাকে তৈরি করতে পারে। আমাদের শরীরটা, আমাদের মনটা একটা বাগানের মতো, সেটাকে যত্ন করতে হবে, লালন পালন করতে হবে, মাঝে মাঝে একটু সার দিতে হবে। এই যে সার দেওয়া হচ্ছে আজকে 12ই জানুয়ারি সবাইকে ডেকে হচ্ছে তো নাকি? তো এই বিষয়গুলো করতে হবে। তাহলে এইভাবে যখন আমরা এগোবো, আমরা যখন জানবো যে দরিদ্র, দুর্বল, রোগী সকলের মধ্যে আমাদেরকে শিব দর্শন করতে হবে। শিব শব্দটার অর্থ কি সেটা তোমরা নিজেরা বোঝার চেষ্টা করবে, নিজেদের বোধ আছে তোমাদেরকে, তোমরা গ্র্যাজুয়েশনের ছাত্রছাত্রী, তোমরা বোঝার চেষ্টা করবে। তবে একটা জিনিস মনে করবে, মানব জীবনের সৌন্দর্য হলো ব্যর্থতা, কিন্তু সেই ব্যর্থতা থেকে তোমাকে লড়াইয়ে ফিরিয়ে যে আনবে সেই লোকটার নাম হচ্ছে নরেন্দ্রনাথ দত্ত। পালাবার পথ নেই, সেই লোকটা গেট আগলে দাঁড়িয়ে আছে, হারতে তোমাকে দেবে না, জিততেই হবে। প্রত্যেকের প্রত্যেকের মতো করে লড়াই, সেই লড়াইয়ে আমাদেরকে জিততেই হবে, এগোতেই হবে। আমার ছাত্রছাত্রীরা মনে রাখবে, সেই মানুষটা হচ্ছে চালিকা শক্তি। আমাদের গাড়ি ব্যবহার করি, একটা টাইম পর মবিল চেঞ্জ করতে হয় যাতে গাড়িটা ভালো করে চলে, তাই তো? স্বামী বিবেকানন্দ হচ্ছে আমাদের লাইফে মবিলের মতো। নির্দিষ্ট সময় অন্তর অন্তর তার যে বাণীগুলো বলা হচ্ছে, একটা বাণী যে কোনো যদি আমরা ফলো করি, এখানে অধ্যক্ষ রয়েছেন রবীনবাবু, আমাদের কথা হয়েছে যে আমরা খুব দ্রুত চেষ্টা করছি স্টাডি সেন্টার খোলার, লাইব্রেরিতে হবে, এবং ওখানে আজকে অধ্যক্ষের সবাই সকলকে দেওয়া সম্ভব নয়, স্বামীজির একটি ছবি এবং পেছনটা ব্ল্যাঙ্ক আছে, শুধু বেলুড় মঠের ছবি। সেখানে নিজেদের এতগুলো যে বাণী শুনলে একটা যে কোনো বাণী সেই পেছনে লিখবে এবং এই 15টা দিন প্র্যাকটিস করবে। বলো পারবে কি? পারবে? যদি পারো তাহলে স্টাডি সেন্টারে 15 দিন পর এখানেই দেখা হবে। নিজেদেরকে সেই ইচ্ছা শক্তি, সেই চালিকা শক্তি নিজেদেরকে নিয়ে এগোতে হবে। মনে রাখবে, বিবেকানন্দ মানে শুধু রক্ত মাংসের কোনো মানব নয়, বিবেকানন্দ মানে হলো ইস্পাত, যে ইস্পাত সমাজের শিরদাঁড়া তৈরি করে, যে শিরদাঁড়ায় অদৃশ্য কালিতে লেখা থাকে মোটা মোটা হরফে, ইহা বিক্রি নাই। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, মনে রেখো, মনে রেখো, যে পবিত্র হতে চাইবে, যে সৎ হতে চাইবে, শিমুলিয়া পল্লীর তথা সমগ্র বিশ্বের দামাল ছেলে নরেন্দ্রনাথ দত্ত তথা স্বামী বিবেকানন্দের অমোঘ আশীর্বাণী ঝরে পড়বে, পড়বে, পড়বেই।
লোভ সামলাতে পারছি না, তাই লাস্টে বলছি, পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমাজ্ঞয়া যো ধর্ম স্থাপনায় রত বীরেশং তং নমাম্যহম। অর্থ, যিনি পরব্রহ্মে সর্বদা লীন থেকেও শ্রীরামকৃষ্ণ আজ্ঞায় ধর্মস্থাপন কার্যে রত, সেই বীরেশ্বরকে প্রণাম জানাই। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে, তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। Thank you.